শুনছেন Galpo kotha নিবেদিত আজকের গল্প সত্যিকারের বাঘ। কাহিনী সুনীল গঙ্গোপাধ্যায় এবং গল্প পাঠে আমি Partha pal chaudhuri. পুপলুর বয়স 3 বছর 1 মাস, কিন্তু সে রাস্তায় অন্যান্য ছোট ছেলে মেয়ে দেখলেই বলে, ওই যে বাচ্চা ছেলেমেয়েরা খেলা করছে। পুপলু 1 থেকে 10-এর বেশি গুনতে পারে না, কিন্তু সে হাজারিবাগে গিয়ে 1000টা বাঘ দেখতে চায়। পুপলু আগে ছবিতে পাহাড় দেখেছিল, এবার সে সত্যিকারের পাহাড় দেখল। মায়ের কোলে না উঠেই সিঁড়ি দিয়ে উঠে গেল ক্যানারি হিলের চূড়োয়। তখন থেকে তার ধারণা হলো সব পাহাড়েই সিঁড়ি থাকে। পুপলুর মা এ বিষয়ে আপত্তি করলেই সে রেগে যায়, ভীষণ চেঁচামেচি করে নালিশ জানায় বাবার কাছে। একদিন সে হিমালয় পাহাড়েও সিঁড়ি দিয়ে উঠবে। পুপলু ছবিতে শুয়োর দেখেছিল, এবার দেখল সত্যিকারের শুয়োর। গরু ছাগলের মতন রাস্তায় তারা ঘুরে বেড়াচ্ছে। শুয়োরেরা খুব ভীতু, এমনকি পুপলুর মতন ছোট্ট বাচ্চা তাড়া করলেও তারা পালায়। পুপলুদের বাড়ির বাগানে একটা ছাগল বাঁধা থাকে। পুপলু সেটার পেটে সুরসুরি দিয়ে সুকুমার রায়ের ছড়ায় জিজ্ঞাসা করে, ওরে ছাগল, বল তো আগে সুরসুরিটা কেমন লাগে? পুপলু খুব খুশি। সুরসুরি দিলে ছাগলদের হাসি পায় না, হাঁচি পায়। কিন্তু 1000 দূরের কথা, একটা বাঘও তার দেখা হলো না। যখন তার খিদে পায় কিংবা মা যখন পুপলুকে তেল মাখিয়ে চান করাতে যান, তখন সে বাঘ দেখার বায়না তুলে কান্নাকাটি করে। তার মা বাবা তাকে মিছিমিছি বাঘ দেখবার কথা বললেও সে ভোলে না। তবে সে একদিন সত্যি সত্যি বাঘ দেখে ফেলল। বনের মধ্যে নয়, রাস্তায় নয়, বাজারে জুতোর দোকানে। জুতোর দোকানে ঢুকেই পুপলু ভয় বাবা মায়ের হাত চেপে ধরেছে, চোখ দুটো গোল গোল। দোকানের ঠিক মাঝখানে একটা চিতাবাঘ, জীবন্ত নয় অবশ্য, তবে একটা গোটা বাঘকেই সাজিয়ে রাখা হয়েছে। তার চোখ, চামড়া, লেজ সবই অবিকল।
পুপলুর ভয় কাটতে একটুক্ষণ সময় লাগলো। তারপর ফিস ফিস করে জিজ্ঞাসা করল, বাবা, সত্যিকারের বাঘ? তার বাবা বললেন, হ্যাঁ সত্যিকারের। দেখছো না তোমার দিকে কেমন তাকিয়ে আছে? ওর গায়ে হাত দাও, কিচ্ছু বলবে না, ও খুব ভালো বাঘ। পুপলু আস্তে আস্তে একটু হাত ছুঁয়েই সরিয়ে নিল। তারপর থেকে পুপলুর কি উৎসাহ! মালির ছেলে, রিক্সাওয়ালা, পিয়ন সবাইকে ডেকে ডেকে বলে, জানো আমি সত্যিকারের বাঘ দেখেছি। কদিন পরে পুপলুর মাসিমারা বেড়াতে এলো। পুপলুর মাসতুতো দিদি মনুয়ার বয়স 9 বছর। সে ইংরেজি স্কুলে পড়ে, কত কি জানে। আর সবার কাছে সে ছোট্ট মেয়ে, কিন্তু পুপলুর তো দিদি। পুপলুকে সে কত কিছু শেখায়, কুয়োর কাছে যেতে বারণ করে, ব্যাডমিন্টনের ব্যাট কি করে ধরতে হয় তাই দেখিয়ে দেয়। পুপলু তাকে মাথা নেড়েচেড়ে বলল, তুমি তো বাঘ দেখোনি, আমি বাঘ দেখেছি। মনুয়া বিশ্বাস করতে চায় না, জিজ্ঞাসা করল, কোথায়? পুপলু বলল, জুতোর দোকানে, সত্যিকারের বাঘ, এই এত বড়। জুতোর দোকানে বাঘ শুনে মনুয়া তো হেসেই বাঁচে না। তার কথার অবিশ্বাস করায় পুপলু খুব রেগে যায়। সে বাবাকে মাকে সাক্ষী মানতে চায়। তারপর আর একদিন ওদের জুতোর দোকান নিয়ে যেতেই হয়। মনুয়াও বাঘ দেখে প্রথমটা একটু থমকে যায়, কিন্তু ভয় পায় না। আস্তে আস্তে কাছে গিয়ে বলল, এ মা, এ তো সত্যিকারের বাঘ নয়, মরা বাঘ। পুপলু প্রবল বিশ্বাসের সঙ্গে বলল, হ্যাঁ সত্যিকারের বাঘ। মনুয়া খুব হাসতে থাকে আর পুপলুর অভিমান হয়। চোখ দুটো ফুলো ফুলো হয়ে ওঠে, ঠোঁট কাঁপে। তখন সে বড়দের দলে পাওয়ার জন্য তার মাসিকে জিজ্ঞাসা করল, বড় মা, এটা সত্যিকারের বাঘ নয়? ওই যে সত্যি চোখ, সত্যি সত্যি লেজ। মাসি বললেন, হ্যাঁ সত্যিকারের। পুপলু বলল, তবে যে মনু দিদি বলল মরা। পুপলু মরে যাওয়ার মানে জানে না। সে জেনেছে পাখিদের মরে যাওয়া মানে স্বর্গে যাওয়া। পিঁপড়েরাও জুতোর তলায় চাপা পড়লে স্বর্গে যায়। এই বাঘটা তো স্বর্গে যায়নি, এখানেই আছে। পুপলুকে মরে যাওয়ার মানে কেউ বোঝাতে চায় না। যতদিন ও কথাটার মানে সে নিজের থেকে না বুঝতে পারে ততদিনই ভালো। সবাই বলল, না না, মরা নয়, সত্যিকারের বাঘ। ওই তো তোমার দিকেই তাকিয়ে আছে, দেখছো না?
শুনলেন Galpo kotha নিবেদিত আজকের গল্প সত্যিকারের বাঘ। কাহিনী সুনীল গঙ্গোপাধ্যায় এবং গল্প পাঠে আমি Partha pal chaudhuri. গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করবেন, কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।